কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ কেউ বুঝতে না পারে। পর্দা এমন ভাবে করবা, তুমি কি চিকন না মোটা কেউ বুঝতে পারবে না। পর্দা এমন ভাবে করবা, তুমি কি লম্বা বাঠু গুঠু না মিডিয়াম অফ হাইট কেউ বুঝবে না। আমি ফাতেমা পুরোটা জীবন এমন ভাবে পর্দা করেছি, আমার দেহের চামড়া দেখবে কেউ, ইয়ে তো বহুত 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 দূর কি বাত হে মেরে দোস্ত, আমার দেহ কি মোটা না চিকন আজ পর্যন্ত কোনো পরপুরুষ এটাই বুঝতে পারে নাই। সুবহানাল্লাহ হয় নাই। আর একবার পড়েন সুবহানাল্লাহ। আপনাকে ঢাকা যাওয়া লাগবে না, আপনি রাজশাহীতে যান। কিছু কিছু মেয়ে বোরকা এমন টাইট ফিটিং পরে যুবক বাড়ার দেহের প্রত্যেকটা প্রাইভেট পার্টের ভাঁজ বোঝা যায় রাজশাহীর ভাড়া। যেই মেয়ের এরকম উলঙ্গ মার্কা বোরকা পরেন, বিনয়ের সঙ্গে বলছি, আপনার বোরকার দরকার আল্লাহর এক পয়সাও নাই। আপনি জিন্সের প্যান্ট আর টি শার্ট পরেই ঘোরেন, বাট বোরকাকে আপনি আর অবমূল্যায়ন করবেন না যুবক ভাইরা, ঠিক কিনা বলে? বলছে খবরদার কাউকে ডাকবে না। আলী বাধ্য হয়ে বলছে ঠিক আছে, আমি হব ইমাম, হাসান হুসাইনই হবে তোমার মুসল্লি। বের হয়ে গেছে, এসে খবর ফাতেমা হ্যাজ গন, ফাতেমা আর নাই। গোসল দেওয়া হলো, লাশ নিয়ে আলী যাচ্ছে কবরস্থানের দিকে। আচ্ছা, লাশের খাটিয়ার যে পা হয় তিনটা হয় না চারটা হয়? Right answer, I got the right answer from you all. আবার বলেন, তিনটা না চারটা? সামনে ধরেছেন আলী, পেছনে হচ্ছে হাসান এবং হুসাইন, মোট চারটা পা। কিন্তু মানুষ বুঝি নাই, বলেন সবাই কয়টা? আর একজনের দরকার আছে না? ডাকতে পারছে না কেন? ওই যে মানা করেছে, খবরদার কাউকে ডাকবা না। আলী মনটা খারাপ যে ইস, নবীজির একটা মাত্র কলিজার টুকরা মেয়ে চলে যাচ্ছে দুনিয়ার থেকে বিদায়, লাশের খাটিয়া ধরবে চারটা পা, একটা পা কেউ নাই ধরার মতো, মনটা খারাপ। আবার ডাকতেও পারছে না, ডাকলেই তো আমার স্ত্রী ওসিয়তটা ভেঙে যাবে, ডাকি কেমনে? হঠাৎ করে দেখছে দূর থেকে একজন সাহাবী, ইসমুহু আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, দৌড় দিয়ে দৌড় দিয়ে আসছে। আলী তো ভাবছে কি রে, যদি এসে বলে মানহাদিহিল মাইয়িত, আমি আবারও বলছি কথা বুঝবেন, যদি এসে বলে মানহাদিহিল মাইয়িত, এই লাশটা কার? যদি বলি এটা ফাতেমার লাশ, ওসিয়ত ভেঙে যাবে। আর যদি বলি এটা ফাতেমার লাশ নয়, মুসলমান সব বলতে পারে বাট জবান দিয়ে মিথ্যা কথা উচ্চারণ করতে পারে না।
আমি কি বলবো, টেনশন করছে। আর আবু যর গিফারি দৌড় দিয়ে এসে ডান খাটিয়ার পা ধরে বলছে, আলী, লা তাহজান, never feel depressed, don't be upset, don't be frustrated, হতাশ হও না আলী, আমি কারোর থেকে সংবাদ পাই নাই, আল্লাহ নিজেই আমাকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। চারজন মিলে রওনা হয়েছে কবরের দিকে। কবর খনন করা আছে। লাশ যখন রাখবে, Abu Zar Gifari just he was thinking like this, এমনে ভাবতেছেন যে মান হাযিহিল মাইয়িত, এই লাশটা আসলে কার? মন থেকে জবাব আসছে, এই লাশটা হচ্ছে জান্নাতের একমাত্র নারীদের সর্দারিনী ফাতেমার লাশ। এই লাশটা কার? এমন একটা মেয়ে ফাতেমা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। এই লাশটা কার? এটা এমন এক মায়ের লাশ যেই মা জান্নাতে সমস্ত যুবকদের সর্দার হাসান এবং হোসাইনের মা। এই লাশটা কার? জবাব আসছে, এটা দো জাহানের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র কলিজার টুকরা মেয়ে ফাতেমার লাশ। সুবহানাল্লাহ। আবু যর গিফারি ডাক দিয়ে বলছে, কবর খবরদার, এমন একজন মাইয়াতকে তোমার কবরে রাখলাম যে সমস্ত জান্নাতের যুবকদের সর্দার হাসান এবং হোসাইনের মায়ের লাশ। এমন একজন মায়ের লাশ রাখলাম যে সমস্ত নারীদের জান্নাতের সর্দারিনী হবে। এটা নবীজির একমাত্র কলিজার টুকরা মা ফাতেমার কবর। এই কবর খবরদার, যাই করিস আর তাই করিস, ফাতেমার সঙ্গে খারাপ ব্যবহার যেন করিস না। কবরের জবান আল্লাহ খুলে দিলেন। কবর বলছে, এই আবু যর গিফারি, কাকে তুমি কি বোঝাও? এটা এমন এক কবর। I repeat again, I repeat again, আমি আবারও বলছি, এটা এমন এক কবর যেখানে বাপের পরিচয় চলে না, মায়ের পরিচয় চলে না, সন্তানের পরিচয় চলে না, নেতার পরিচয় চলে না, জেলার পরিচয় চলে না, কোনো বিভাগের পরিচয় চলে না, কোনো বাপ বা নেতার কোনো খবর থাকে না। এই কবর তার সঙ্গে ভালো ব্যবহার করবে যার পরিচয় নয়, যার আছে ভালো আমল। আল্লাহর হাবিব বলেছেন, ফাতেমা হচ্ছে আমার কলিজার টুকরা, যে ফাতেমাকে খুশি করে সে যেন আমি আল্লাহর নবী আমাকেই খুশি করে, আর যে তাকে কষ্ট দেয় সে যেন আমি নবীকেই কষ্ট দেয়। আল্লাহু আকবার। আরেকটা হাদিস শুনলে আরো ভালো লাগবে, এটা খুব সুন্দর হাদিস। ফাতেমা খুলিকাত হুরিয়া ফি সূরাতি ইনসিয়া। Fatima is made in paradise, created in the human stature. Fatema হচ্ছেন দুনিয়াতে একজন নারীর রূপে জান্নাতি হুরের সাদৃশ্য। সুবহানাল্লাহ। মানে জান্নাতের হুর যতটা সুন্দর, তারা তো হুর নূরের তৈরি, ফাতেমা মাটির তৈরি।
তারা তো নূরের তৈরি,
বাট ফাতেমার চেহারা, তার সৌন্দর্য, তার কিউটনেস, তার বিউটিনেস, তার যে একটা রূপের ঝলক, কোন অংশেই জান্নাতি হুরের চাইতে কম নয়।
মাটির তৈরি। চেহারা, সৌন্দর্য, রূপের ঝলক কোন অংশেই জান্নাতি নূরের
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, কয়েকটা হাদিস ইন ভেরি শর্টকাট ওয়েতে বললাম, আপনারা কি বুঝলেন?
আচ্ছা, কয়েক শর্টকাট, আপনারা কি বুঝলেন?
ফাতেমার সম্মান ইসলামে অনেক কম,
ইসলামে অনেক
অনেক কম।
অনেক
ফাতেমার স্বামীর একটা কিন্তু উপাধি ছিল,
ফাতেমার স্বামী উপাধি ছিল
আসাদুল্লাহ আল গালেব, আল্লাহর সিংহ।
আসাদুল্লাহ আল-গালিব, আল্লাহর সিংহ।
আচ্ছা বলেন তো, আল্লাহর সিংহ যাকে বলা হয় তার সাহস কম না বেশি?
আচ্ছা বলেন, সিংহ যাকে তার সাহস কম
একটু কম সবাই, কম না বেশি? কত বেশি জানেন?
কত বেশি জানেন?
গজওয়ায় তাবুক এবং খন্দকের পরে, যুদ্ধের পরে মুসলমানদের বিজয়টা এমন ভাবে পুরো বিশ্বে ছড়িয়ে গেল, প্রত্যেকটা কাফের কালেমা পড়ে মুসলমান হতে শুরু করলো।
গজওয়ায়ে তাবুক যুদ্ধের পরে বিজয়টা এমন ছড়িয়ে গেল,
সুবহানাল্লাহ। এবার কাফেররা বলছে, না না, এটা তো আর সহ্য করা যায় না, এবার যে করেই হোক মুসলমানদের leader, the last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, we have to kill him, তাকে আমাদের হত্যা করতেই হবে।
এবার কাফেররা বলছে না, সহ্য করা যায় না, যে করেই হোক মুসলমানদের leader, the last messenger, we have to kill him, তাকে আমাদের হত্যা করতেই হবে।
নাউজুবিল্লাহ পড়েন আপনারা। কাফেররা কি করলো?
কাফেররা কি করলো?
সমস্ত কাফের মিলে প্ল্যান করলো যে আমরা সবাই মিলে
মিলে প্ল্যান করলো যে আমরা সবাই মিলে
মদিনায় অ্যাটাক করব, সব কাফেররা মিলে।
মদিনায় অ্যাটাক করব, সব কাফেররা মিলে।
আর কাফেরদের সর্দারের নাম হচ্ছে আমর বিন মারহাব।
আর কাফেরদের সর্দারের নাম হচ্ছে আমর বিন মারহাব।
বলেন সবাই, আমর বিন।
সবাই আমর বিন।
আচ্ছা, এই খবর নবীর কানে পৌঁছে গেল।
পৌঁছে গেল
The কুফার Makkah, they are going to attack on Medina, তারা মদিনায় অ্যাটাক করতে যাচ্ছে।
কুফারে Makkah, অ্যাটাক করতে যাচ্ছে।
এবার নবীজি সব সাহাবীকে ডাকলেন, এদিকে আসো, পরামর্শের দরকার, যার কাছে যেই পরামর্শ আছে আমাকে দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দাও।
এদিকে আসো, পরামর্শের যার কাছে যে পরামর্শ আছে আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিল।
এক সাহাবী,
এক সাহাবী,
তার নাম হলো সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তার নাম হল সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আচ্ছা, এদিকে তাকান তো আমার হাতের দিকে।
আচ্ছা, এদিকে তাকান তো আমার হাতের, আমরা যেই মাঠে বসে আছি চারটা দিক আছে।
আমরা যেই মাঠে বসে আছি এখানে মোট চারটা দিক আছে। কয়টা দিক আছে?
কয়টা দিক আছে?
এক হচ্ছে ডান দিক, আমার হাতের ডান দিক।
এক হচ্ছে ডান দিক, আর এক হচ্ছে
আর এক হচ্ছে, আমার সাথে কথা না বললে রাজশাহী ভাইয়ের আমি ওয়াজ করতে পারি না, এটা কোন দিক? এটা হচ্ছে আমার সামনে, এটা হচ্ছে আমার রাইট আনসার।
আমার সামনে, এটা হচ্ছে আমার রাইট আনসার।
তো মদিনা এমন একটা শহর, কথাগুলো বুঝে না বুঝলে আপনি হাদিসের মর্মার্থ বুঝবেন না।
এমন একটা শহর,
Please pay your attention, please listen to me with full concentration. পরিপূর্ণ মনোযোগ দিয়ে দেন যুবক ভাইরা, মুরব্বী আব্বা যান, আপনার পায়ে আমার হাত, মনোযোগ বাড়ান।
মনোযোগ বাড়ান।
মদিনা এমন একটা শহর যেটা বামেও দেওয়াল,
মদিনা এমন একটা শহর যেটা বামেও দেওয়াল,
ডানেও দেওয়াল, পেছনেও দেওয়াল।
ডানেও দেওয়াল, পেছনেও।
যদি মদিনায় কেউ এন্ট্রি নিতে চায়, প্রবেশ করতে চায়, তাকে ঠিক ফ্রন্ট সাইড দিয়ে আসতে হবে, সামনের দিক থেকে।
মদিনায় কেউ এন্ট্রি নিতে চায়, প্রবেশ করতে চায়, তাকে ঠিক ফ্রন্ট সাইড দিয়ে আসতে হবে, সামনে।
কথা কি বোঝা যায়?
কথা কি বোঝা যায়?
তাহলে তিনটা রাস্তা কি ওপেন না ব্লকড?
তিনটা রাস্তা ওপেন না ব্লক?
তিনটা রাস্তা ডানে বামে পেছনে, এটা কি ওপেন না ব্লকড?
তিনটা রাস্তা ডানে বামে পেছনে, ওপেন না ব্লক?
ব্লকড, কেউ আসতে পারবে না।
কেউ আসতে পারবে না।
তো সালমান ফার্সি কি বুদ্ধি দেখেন, উনি বলছে, নবী আমি একটা পরামর্শ দিতে চাই, যদি আপনি নেন তাহলে আমি বলবো।
সালমান ফার্সি উনি বলছে, নবী আমি একটা পরামর্শ
বলছে বলো কি পরামর্শ? বলছে নবী, মদিনার যে ফ্রন্ট সাইডটা আছে, সামনের দিক থেকে যারা মদিনায় প্রবেশ করে একটাই রাস্তা, বাদ বাকি সব ব্লকড।
যে ফ্রন্ট সাইডটা আছে, সামনে একটাই রাস্তা, বাকি সব ব্লক।
তো আমরা এক কাজ করি, কাফেররা তো এই দিক থেকে প্রবেশ করবে, তো আমরা এখানে প্রায় 5 কিলোমিটার পর্যন্ত একটা কুয়া খনন করব।
আমরা এক কাজ করি, কাফেররা তো প্রবেশ করবে, আমরা এখানে প্রায় 5 কিলোমিটার পর্যন্ত একটা কুয়া, বিশাল লম্বা কুয়া হবে, এটার
বিশাল লম্বা কুয়া হবে, এটার প্রশস্ততা হবে 9 মিটার আর এটার গভীরতা হবে 5 মিটার, অনেক গভীর পানি হবে।
প্রশস্ততা হবে 9 মিটার আর এটার গভীরতা হবে অনেক গভীর পানি হবে।
তাহলে কি হবে?
তাহলে কি হবে?
কাফেররা যখন দেখবে যে পুরো 5 কিলোমিটার রাস্তা শুধু পানি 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 আর খাল, তারা চাইলেও একনিষ্ঠভাবে ঐক্যবদ্ধ হয়ে মদিনায় অ্যাটাক করতে পারবে না, মুসলমানদের বিজয়টা সুনিশ্চিত হয়ে যাবে।
কাফেররা যখন পানি পানি আর তারা চাইলেও একনিষ্ঠভাবে
ঠিক কিনা বলে? What an amazing intellectual personality man, কি বুদ্ধিতা।
বুদ্ধিতা।
নবীজি বলছে ফাইন, এটা আমরা করবো, যাও।
নবীজি বলছে ফাইন, এটা আমরা করবো।
সব সাহাবীরা একসঙ্গে আসছে, মাটি খোঁড়া শুরু হয়ে গেছে।
সঙ্গে আসছে, মাটি হয়ে গেছে, মাটি করতে করতে মাত্র 5 দিনের ব্যবধানে সাহায্যে 5 মিটার গভীর, 9 মিটার চওড়া আর 5 কিলোমিটার লম্বা, বিশাল একটা কুয়া, বিশাল খাল সাহাবীরা 5
মাটি খুঁড়তে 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 মাত্র 5 দিনের ব্যবধানে আল্লাহর সাহায্যে 5 মিটার গভীর, 9 মিটার চওড়া আর 5 কিলোমিটার লম্বা রাস্তায় বিশাল লম্বা একটা কুয়া, বিশাল লম্বা একটা খাল সাহাবীরা 5 দিনেই খনন করে ফেলেছে। সুবহানাল্লাহ। এবার যখন কাফেররা অ্যাটাক করতে আসবে মদিনায়, ফ্রন্ট সাইড দিয়ে আসছে, এসে দেখছে যে পুরোটা 5 কিলোমিটার পানি, পানি আর পানি।
আসবে মদিনায়, ফ্রন্ট সাইড দিয়ে আসছে, এসে দেখছে যে 5 কিলোমিটার পানি আর পানি।
কাফেররা বলছে no, it's not possible to attack on Medina right now, এখানে অনেক পানি, এটা যাওয়া যাবে না একসঙ্গে।
যাওয়া যাবে না একসঙ্গে।
কিন্তু কাফেরদের সর্দার আমর বিন মারহাব ছিল খুব বাহাদুর, বীর পুরুষ, শক্তিশালী।
শক্তিশালী।
তবে হ্যাঁ, একটা কথা বলে দিচ্ছি, কাফের যতই বাহাদুর হোক, মুসলমানদের ইমানের সামনে কাফেরদের বাহাদুর 2 পয়সা কোনো দাম নাই।
একটা কথা বলে দিচ্ছি, যতই বাহাদুর হোক, 2 পয়সা।
আমর বিন মারহাব বলছে, এটা আমাদের ওপর একটা বিশাল বড় অপমানের একটা বোঝা, আমরা এক চুল পরিমাণ বরদাস্ত করব না। আমি এখনই এই পুরো লম্বা 5 কিলোমিটার রাস্তা নিজেই পাড়ি দিব, একা সাঁতরে সাঁতরে।
আমি এখনই পুরো লম্বা 5 কিলোমিটার রাস্তা একা সাথে সাথে লাফ দিয়েছে, একাই লাফ দিয়ে 5 কিলোমিটার রাস্তা।
লাফ দিয়েছে একাই আমর বিন মারহাব, একাই লাফ দিয়ে 5 কিলোমিটার রাস্তা। কথা কি বোঝা যায় না? বলতে হবে, বোঝা যায়। সাঁতরে পার হয়ে আসছে মদিনায়।
সাঁতরে পার হয়ে আসছে।
এবার দেখেন কাফেররা কত খারাপ, পুরো শরীর ভিজে আছে,
কত খারাপ, পুরো শরীর ভিজে আছে,
হাতে তরবারি এসে বলছে, এই মদিনার মুসলমানরা কে আছিস, বের হয়ে আয়।
হাতে তরবারি, বের হয়ে আয়, তোরা না জান্নাতে যেতে চাস, তোরা না জান্নাতের বাসিন্দা হতে চাস, তোরা না শহীদ হতে চাস, তোদের মাঝে বীর
তোরা না জান্নাতে যেতে চাস, তোরা না জান্নাতের বাসিন্দা হতে চাস, তোরা না শহীদ হতে চাস, তোদের মাঝে বীর পুরুষের বাচ্চা কে আছে, কাম আউট, বের হয়ে আয়।
বের হয়ে আয়।
সাহাবা একরাম সব বের হয়ে আসছে।
সব বের হয়ে আসছে।
বাট আমর বিন মারহাব এতটাই স্ট্রং,
এতটাই স্ট্রং,
এতটা পাওয়ারফুল, এতটা এনার্জেটিক, এতটা শক্তিশালী।
এতটা পাওয়ারফুল, এতটা এনার্জেটিক, শক্তিশালী।
এখন বুঝবেন যেটা বলবো, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীও তাকে টক্কর দিতে আসছে না।
এখন সাহাবী তাকে আসছে।
Could you imagine that, কতটা পাওয়ারফুল সে?
পাওয়ারফুল সে বলছে, কে আছে অ্যাটাক করো, কেউ দাঁড়ায়, দাঁড়াও, কে আছো,
নবীজি বলছে কে আছে, বের হও, অ্যাটাক করো আমর বিন মারহাবকে। কেউ দাঁড়ায় না। দাঁড়াও, কে আছো, স্ট্যান্ড আপ, কে আছো, দাঁড়িয়ে যাও, কেউ দাঁড়ায় না।
যাও, কেউ দাঁড়ায় না।
আলীর বয়স মাত্র 23 ইয়ার্স ওল্ড, 23 বছর।
আলীর বয়স মাত্র 23।
কয় বছর? আরে ইয়ার বাত তো করো মুঝসে, কত বছর? আলী দাঁড়িয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি আমাকে সুযোগ দেন আমি একে প্রতিহত করব। সুবহানাল্লাহ নাই তো দেখতেছে। আরে জোরে কন, রাজশাহীর সাউন্ডে কন সুবহানাল্লাহ। নবীজি বলছে, Ali, does it make any sense? তোমার দিমাগ ঠিক তো হ্যাঁ? বসো। তোমার বয়স কত, তার বয়স কত, তুমি তো বাচ্চা তার সামনে, বসো। আলী ভয়ে বসে গেছে। নবীজি ধমক দিয়েছে। এখন নবীজি বলছে, কে আছো, দাঁড়িয়ে যাও, আমর বিন মারহাবকে অ্যাটাক করো কেউ গিয়ে। সবাই চুপচাপ। এক সাহাবী বলছে, নবী আপনি কি আমর বিন মারহাবকে চেনেন না? সে কে? সে তো এমন এক বীর বাহাদুর যুবক যে এক হাতে ঘোড়ার মাথা ধরে আর এক হাত দিয়ে দুশ্মনের কল্লা উড়িয়ে দেয় মাথা। আমরা কেউ পারবো না অ্যাটাক করতে। আলী আবার, নবীজি আমাকে সুযোগ দেন, আমি যাই। নবীজি বলছে, এবারে কয় কি, বস বাবা, বয়স কম, বসো বসো বসো, বয়স কম। দুইবার হয়ে গেল, কেউ দাঁড়ায় না। থার্ড টাইম, কে আছো দাঁড়াও, কেউ দাঁড়ায় না। আলী আবার বলছে, নবী একবার সুযোগ দেন না, একবার, just give me one chance. ছোট মরিচের ঝাঁজ বেশি হয়। তো নবীজি বলছে, এতবার বলছে, যাক, let's give him a chance, একটা সুযোগ দেওয়া যাক। এবার অমর, সাহাবা একরাম সব হাজির। নবীজি নিজে আলীকে বিশ্বাস করে জুলফিকার তরবার নিজেই তুলে দিলেন। সুবহানাল্লাহ। এবার জুলফিকার কথা কিন্তু হাদিস এখনো শেষ হয় নাই, লম্বা হাদিস বলছি, শুনতে আপনার মজা লাগবে আশা রাখছি। এই তরবারি নিয়ে আলী আসছে আমর বিন মারহাবের সামনে।
আলী আসছে আমর বিন মারহাবের সামনে।
আমর বিন মারহাব বলছে, ইয়ার ইয়ে বাচ্চা কাহা সে আ গয়া, এ বাচ্চা কই থেকে আসছে?
বাচ্চা কাহা সে আ গয়া?
এই তুমি কে গো?
এই তুমি কে গো?
বলছে, আনা আলী, my name is Ali.
বলছে আনা আলী, My name is Ali.
বলছে আলী, ও আচ্ছা আচ্ছা, তুমি কি
বলছে আলী, আচ্ছা তুমি
আলী বিন আব্দুল মুত্তালেব, তোমার বাবার নাম কি আব্দুল মুত্তালেব?
আলী বিন আব্দুল মুত্তালিব, বাবার নাম কি আব্দুল?
দাদার নাম নিয়েছে।
দাদা বলছেন না, আব্দুল মুত্তালিবের নই, আমি আলী আবি তালেব।
বলছে না না, আমি আব্দুল মুত্তালেবের পুত্র নই, আমি হচ্ছি আলী বিন আবি তালেব। তো বলছে আরে ভাতিজা, তুমি এখানে কেন?
তুমি এখানে কেন?
তোমার বাপ তোমার ভাই লাগে, যাও যাও যাও, ছোট মানুষকে আমি গায়ে হাত তুলি না, যাও এখান থেকে চলে যাও।
তোমার বাপ তোমার ভাই লাগে, যাও যাও যাও, গায়ে হাত তুলি না, যাও এখান থেকে চলে যাও।
আলী বলছে তুমি কি আমার সঙ্গে যুদ্ধ করবা না?
যুদ্ধ করবা
আমর বিন মারহাব বলছে আমি ছোট মানুষের সঙ্গে যুদ্ধ করতে চাই না, চলে যাও।
চাই, চলে যাও।
আলী বলছে তুমি কি সত্যিই করবা না?
সত্যি করবা না,
আমর বিন মারহাব বলছে তোমার মাথা ঠিক আছে?
তোমার মাথা ঠিক আছে?
তুমি কি তোমার বউকে বিধবা করতে চাও?
বিধবা করতে চাও,
তুমি কি তোমার সন্তানকে ইয়াতিম করতে চাও?
করতে চাও,
তুমি কি তোমার মায়ের বুককে খালি করতে চাও? ইয়া আলী, যাও যাও, টার্ন ব্যাক, গো ব্যাক, ফিরে যাও যেখান থেকে আসছো।
করতে চাও, ফিরে যাও যেখান থেকে আসছো।
আলী বিন আবি তালেব বলছেন আরে বেটা, তুই কারে কি বলিস?
আলী বিন আবি তালেব কারে কি বলবো, একবার আমার
তুই একবার আমার সঙ্গে যুদ্ধ করে দেখ না, তোর ঘাট থেকে এক কোপে আমি কল্লা আলাদা করে দিব।
আলাদা করে দিব।
এই কথা শুনে আমর বিন মারহাবের মাথা গেছে গরম। হ্যাঁ, আমার সঙ্গে বেয়াদবি, কত বড় সাহস, আসো, কাম অন, অ্যাটাক অন মি, আমাকে অ্যাটাক কর।
হ্যাঁ, বেয়াদবি, সাহস, আসো আমাকে অ্যাটাক করো।
আলী বিন আবি তালেব বলছে শোনো, মুসলমানদের নিয়ম হলো মুসলমানরা আগ বাড়িয়ে কাউকে মারতে যায় না, কিন্তু মুসলমানকে যখন কেউ অ্যাটাক করে তখন মুসলমানরা ডিফেন্স অ্যাটাক করতে বাধ্য হয়, ঠিক কিনা বলেন?
বলছে শোনো, মুসলমানদের নিয়ম, মারতে যায় না, অ্যাটাক করে
তো you have to attack on me first, তুমি আমাকে আগে যুদ্ধের জন্য প্রতিহত করো।
তুমি আমাকে আগে
এবার দেখেন আমার হাত দেখেন, look at my right hand and look at my right side, ডান দিক দেখেন।
আমার হাত right hand রাইট সাইড ডান দিক দেখেন।
যারা যুদ্ধ করত তৎকালীন সময়ে তারা দুটি জিনিস সবচেয়ে বেশি ব্যবহার করত, দুটি।
যারা যুদ্ধ কালীন সময়ে তারা দুটি জিনিস সবচেয়ে বেশি ব্যবহার করে, দুটি।
ওলামা একরাম আছেন, অনেক ছাত্র আছেন, এটা বুঝে শুনতে হবে, আলেমরা আমার চেয়ে আরো ভালো জানেন।
ওলামা একরাম আছে, অনেক ছাত্র আছে, এটা বুঝে শুনে আলেম আমার দুটি বিষয় সবচেয়ে বেশি, এক হচ্ছে খঞ্জর।
দুটি বিষয় সবচেয়ে বেশি ইউজ হতো, এক হচ্ছে খঞ্জর। কি জার?
কি জার?
খঞ্জর কেমন জানেন? আমার হাত দেখেন।
খঞ্জর কেমন জানেন? হাত দেখেন, ইতিহাস জানতে
মুসলমানদের ইতিহাস জানতে হবে, আমরা কাপুরুষের জাত নই, আমরা বীর পুরুষের সন্তান যুবক ভাইরা। খঞ্জর হচ্ছে, মুরব্বীরা আমার দিকে তাকান, এই ডানেও ছুরি, এটাও ছুরি।
হচ্ছে মুরব্বীরা আমার ডানেও ছুরি, এটাও ছুরি, আরো হাত,
কথা কি? আচ্ছা আমি আরো হাত উঠাচ্ছি, এটাও ছুরি, এটাও ছুরি।
এটাও ছুরি, ছুরির হ্যান্ডেল হচ্ছে
ছুরির হ্যান্ডেল হচ্ছে মাকবাদাতুহু ফি ওয়াসাতি, এটা হচ্ছে মাঝখানে এমনে ধরতে হয়, এই যে এটা হচ্ছে খঞ্জর, এটা থাকতো ডান দিকে।
এটা হচ্ছে মাঝখানে, এটা হচ্ছে, এটা থাকতো ডান।
আর একটা হচ্ছে তরবারি, আর একটা কি?
আর একটা হচ্ছে তরবারি, আর একটা কি তরবারি।
তরবারি। তো এবার আমর বিন মারহাব তার তরবারি শক্ত করে দুই হাত দিয়ে ধরেছে।
এবার আমর বিন মারহাব তার তরবারি শক্ত করে দুই হাত দিয়ে ধরেছে।
ওকে, এটা হচ্ছে তরবারি। Just for an example, I know this is not তরবারি, বাট এক্সাম্পল হিসেবে বলছি।
এক্সাম্পল হিসেবে এমনি
এমনে দুই হাত দিয়ে শক্ত করে ধরে পেছনে নিয়েছে, আর দুই পা তুলে এক লাফ দিয়েছে।
পেছনে নিয়েছে, লাফ দিয়েছে,
লাফ দিয়ে শূন্যে ভেসে আছে এভাবে, আর পেছন থেকে তরবারি নিয়ে সমস্ত শক্তি এক করে আলী বিন আবি তালেবের ঠিক ডান কাঁধে তরবারির আঘাত দিয়েছে বিশাল শক্তি দিয়ে।
ভেসে আছে এভাবে, শক্তি এক করে তলে ডান কাঁধে বিশাল শক্তি দিয়ে
আর আলী বিন আবি তালেব তার যেই মশাল ছিল, হাতিয়ার ছিল, এইটা দিয়ে সমস্ত রণকৌশল দিয়ে ওমরের অ্যাটাককে প্রতিহত করেছে।
আবি তালেব তার যে হাতিয়ার ছিল, কৌশল
তার দেহে চুল পরিমাণ কোনো আঘাত লাগে না।
তার দেহে আঘাত।
এবার আলী বিন আবি তালেব বলছে, বেটা এবার তুমি রেডি হও, খেলা হবে তোমার সাথে এবার আমার।
বলছে, বেটা তুমি রেডি হও, খেলা হবে তোমার সাথে এবার।
আলী বিন আবি তালেব নবীর দেওয়া জুলফিকার এমন করে উঠিয়েছে, পেছন দিক থেকে যখন তরবারির আঘাত আমর বিন মারহাবের কাঁধের উপরে দিয়েছে, এত শক্তি দিয়েছে, তার ঢাল দিয়ে আমর বিন মারহাব এমনে ধরে আছে মাথার উপরে, কিন্তু আলীর আঘাত এতটা জোরে ছিল, আমর বিন মারহাবের ঢালটা দুই আধখান হয়ে পুরো দেহটা দুই ভাগ হয়ে দুই দিক চলে গিয়েছে।
আলী বিন আবি তালেব জুলফিকার তরবারির আঘাত উপরে দিয়েছে, শক্তি দিয়েছে, ধরে আছে মাথা জোরে ছিল, খান হয়ে চলে গিয়েছে।
শক্তি কম না বেশি? কথা আপনাদের তো এখনো শক্তি আসে না, কম না বেশি? লাশ পড়ে গেছে, এক সেকেন্ডে লাশ। কেমনে বোঝায় আপনাদেরকে, অভিনয় না করলে আপনারা বুঝবেন না। লাশটা এখানে পড়ে আছে, আমি হাদিস থেকে বলছি, লাশটা এইভাবে পড়ে আছে, এটা হচ্ছে বুক, সিনা।
এইভাবে পড়ে আছে, এটা হচ্ছে সিনা।
আলী বিন আবি তালেব ডান পা দিয়ে ওর সিনায় রাখছে, বুকের উপরে, আর রেখে বলছে, এই কাফের, তুই কাকে ভয় দেখাস?
বুকের উপর কাকে ভয় দেখা?
তুই হচ্ছিস মূর্তির পূজারী, আর আমি আলী হচ্ছি রব্বে কাবা মুহাম্মদের পূজারী।
মূর্তির পূজারী আমি আলী
সুবহানাল্লাহ। তোর তরবারির আঘাত কি কোনো কাফের, মুশরিক, বেঈমান ভয় করতে পারে? বাট আমি আলী বিন আবি তালেব কোন কাফেরের তরবারিকে চুল পরিমাণ কোনো ভয় পাই না। এটাই তো মুসলমানদের বীরত্ব, বাহাদুরি, শাজাআত।
বাহাদুরি,
এটাই তো আমাদের বাহাদুরি।
আমাদের বাহাদুরি।
আমরা বাতিলের সামনে জীবন দিব, শহীদ হব, বাট বাতিলের সামনে মাথা নত করব না। ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব বললেন, আজ থেকে আলীর নাম শুধু আলী নয়, তার নাম হচ্ছে আসাদুল্লাহি আল গালিব।
শুধু আলী
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
সবাই।
এবার মুরব্বী, মুরব্বী,
এবার মুরব্বী মুরব্বী
একজন মুরব্বী, আর কেউ না। আচ্ছা, একজন ওয়াশরুম লাগতে পারে। আচ্ছা, আমি তো উঠেছি 10:30টার আগে, 10:20-এ, এখন বাজে 11:20-এর মতো।
আচ্ছা, আমি 10:30টার আগে 10টা, বাজে 11:20,
12টা পর্যন্ত কি 1.5 ঘন্টা ওয়াজ?
1.5 ঘন্টা ওয়াজ,
করা যাবে না?
করা যাবে না।
আরে আমার তো বিশ্বাস রাজশাহীর মানুষ ওয়াজ এত ভালোবাসে, আমার বিশ্বাস, this is my personal point of view, but I don't know whether you'll go to agree or not, but I hope যে আপনারা যদি শেষ পর্যন্ত ওয়াজ হয়, ভোররাত পর্যন্ত প্রত্যেকটা যুবক মুরব্বীরা বসে থাকবে, ঠিক আছে কিনা বলেন?
এত ভালোবাসে, আমার বিশ্বাস, I don't
আচ্ছা, আলীর সঙ্গে বিয়ে হয়েছিল কার বলে ইসলাম ভুলে গেছে মনে হয় আপনারা সবাই।
সবাই
আলীর বউয়ের নাম কি বলেন সবাই?
কি বলেন সবাই?
এক মজার ঘটনা বলছি, এদিকে তাকান।
এক মজার ঘটনা বলছি, এদিকে
আমি আমার টুপিটা হাতে নিচ্ছি, আমি আমার 500 টাকাও হাতে নিলাম।
আমি আমার 500 টাকাও আমি
আমি চাই আজ এটা প্রমাণ হবে রাজশাহীর মানুষ যেমন অ্যাক্টিভ তেমন তারা শক্তিশালীও বটে, ঠিক কিনা বলেন?
এটা প্রমাণ রাজশাহীর যেমন
একটা আবদার করবো রাজশাহীর মানুষ হয়ে রাজশাহীর মানুষের কাছে, যারা দাঁড়ায় আছেন 5 মিনিটের জন্য বসে যান।
দাঁড়ায় আছেন, 5 মিনিটের জন্য বসেছে, আমার কথা আপনার লাগবে।
আমার কথা আপনার রাখবেন, আমার বিশ্বাস। এই দেখছেন রাখছে, সবাই দেখেন বসে গেছে।
এই সবাই দেখেন বসে গেছে।
রাজশাহীর ছেলে মানে ভদ্র ছেলে যুবক ভাইরা, ঠিক আছে না বলো? We are the people of Rajshahi, we are from decent family. আমরা অভদ্র ঘরের সন্তান নই, আমরা ভদ্র ঘরের সন্তান। কালকে আমার মাহফিল আছে কাটাখালীর একদম
কাটাখালীর একদম
আদর্শ কলেজ, আসবেন তো ইনশাআল্লাহ।
আদর্শ কলেজ, আসবেন তো ইনশাআল্লাহ।
এই জায়গা একরকম, ওই জায়গা আর এক, মানে একদম রাস্তা থেকে কাছেই।
এই জায়গায় ওই জায়গায় রাস্তা থেকে আমি আশা
আমি আশা রাখবো প্রত্যেকটা যুবক কালকের মাহফিলে অ্যাটেন্ড করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন কবুল করে সকলের পড়া, আমিন।
আমিন।
সবাই একটা কাশি দেন,
সবাই একটা কাজ
আমি দিচ্ছি, তাকবীর দেন একবার, লিল্লাহি তাকবীর।
তাকবীর দেন একবার।
আমি যা যা বলেছি, আমি 1 থেকে 2 মিনিটে, এই এটা আমি দেখেছি, আমি দেখার চেষ্টা করছি, শোনেন।
দেখার চেষ্টা 1 থেকে 2 মিনিটে পুরো এক
1 থেকে 2 মিনিটে আমি বলছি পুরো বায়োগ্রাফি। এক প্রশ্ন করছি, সবাই উত্তর দিবেন, শেষে গিয়ে একজনকে আমি দাঁড় করাবো।
একজন আজ 1.5 ঘন্টার বেশি
আজ এই পুরো 1.5 ঘন্টার বেশি আমরা একজন মহিয়সী জান্নাতি নারীর জীবন থেকে কথা বলেছি।
মহিষী জান্নাতি নারীর জীবন
নামটা কি বলেন সবাই? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি একদম শর্টকাটে বলছি, ফাতেমার স্বামীর নাম কি ছিল? আলীর শক্তি বা বাহাদুরি কম ছিল না বেশি ছিল? আমর বিন মারহাব তার সঙ্গে যুদ্ধে বিজয়ী হয়েছে না পরাজয় হয়েছে? আপনি বলবেন হুজুর শুধু পরাজয় নয়, যখন তার দেহকে আলাদা করে দিয়েছে, আলী তার পা তার বুকে রেখে বলেছে, কাফেরের বাচ্চা, তুই কাকে ভয় দেখাস?
করে দিয়েছে।
তুই হচ্ছিস মূর্তির পূজারী, আর আমি কাবার মালিক মুহাম্মদের পূজারী, ঠিক কিনা বলেন?
পূজারী
আমি মুহাম্মদের পূজা করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আদর্শ অনুসরণ করি।
সে আল্লাহর নবী, আমি কোন মূর্তির পূজারী নই যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? তাহলে আমরা পেলাম ফাতেমার স্বামীর নাম হচ্ছে আলী, তিনি 2 নাম্বার। 3 বলেছিলাম বিয়ের পরে ঝগড়াঝাটি তো একদমই হয় না মনে হয়, তাই না? আরে না, সবাই সুফি পীর সাহেব বসে আছে কেন? হয় না, হয় না, হয়। তো হলে আপনি বলবেন যে তোকেও তালাক, তোর বাপও তালাক, মাও তালাক, 14 গোষ্ঠ তালাক। ইয়েস না কি নো? ইয়েস না কি নো? যত রাগারাগি হবে ভালোবাসা তত বেশি বাড়বে। সুবহানাল্লাহ। রাগারাগি হবে বলবেন সরি, আবার বলবেন I love you. বলেন সবাই I love you. আমারে না ভাই, বউরে বললেন। আল্লাহ তৌফিক দিক, প্রণামেন। 3 নাম্বার হাদিস গেল। 4 নাম্বার হাদিস হচ্ছে, আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের সন্তান, অভাব তো আমাদের জীবনে কখনো আসে নাই, আসবেও না। বলেন সবাই ইয়েস নাকি নো? আসবে। তো আমরা বলবো যে আল্লাহ তুমি কি আর মানুষ পেলে না, আমাকেই পেলে? আমি কি এত খারাপ? এরকম লোক আছে তো। এই ভাই তুই কেমন আছিস? আর বলিস না বে, সব দুঃখ আমারই কপালে বে। আছে না নাই বলেন? না, আপনি বলবেন আমার আছে ধৈর্য, আমার আছে দোয়া। যেই বান্দা দোয়ার সাথে ধৈর্যের সাথে চাইবে তাকে আল্লাহ গায়েবী ভাবে সাহায্য করবে। সুবহানাল্লাহ। ওনাদের অভাব আসছে, ওনারা ধৈর্যহীন হন নাই, দোয়া পাঠ করেছেন। আপনারা পাঠ করবেন তো ইনশাআল্লাহ। 5 নম্বর হাদিস, অভাব আসতে পারে, তারপরে কি বলেছিলাম, অল্প সম্পদ থাকতে পারে, হয়তো 10 টাকাই আছে অথবা 100 টাকাই আছে, যাই থাক, আলী যেমন একটা ডালিম একটাই দান করে দিয়েছে, আমরাও ট্রাই করব লেভেল বেস্ট থেকে যতটুকু পারা যায়, কম হোক বেশি হোক, আল্লাহর রাস্তায় আমরা দান করব, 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 কম হোক বেশি হোক ইনশাআল্লাহ। শুনি নাই, কানে আসে নাই? আরেকবার বলেন ইনশাআল্লাহ। আর সর্বশেষ হাদিস ফাতেমার ইন্তেকাল থেকে। আমি বলবো যে যুবক সুযোগ দিব, ভাই বলেন তো ভাই ফাতেমার ইন্তেকাল থেকে আপনার শিক্ষা কি পেয়েছেন? আপনি বলবেন হুজুর, কবরে কোনো বাপের পরিচয় চলে না, মায়ের পরিচয় চলে না, সন্তানের পরিচয় চলে না। কবর এমন একটা জায়গা যেখানে বাবা দিয়ে নয়, মা দিয়ে নয়, বংশ দিয়ে নয়, নেতা দিয়ে নয়, কবরের একটাই পরিচয়, এটার নাম হচ্ছে ভালো আমল। ঠিক কিনা বলেন? এই 6টা বিষয় আপনাকে মুখস্থ বলতে হবে না, আমি প্রশ্ন করব, আপনি জাস্ট উত্তর দিলেই you R pass, একদম আপনি পাস হয়ে যাবেন। কে পারবেন? দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, কোনো ভয় নাই। 3বার সুযোগ দেওয়া হবে, যদি না পারেন 3বার সুযোগ দেওয়া হবে। কিছু না, একজন দাঁড়িয়ে গেছো, লিখেছো নাকি তুমি কিছু মোবাইলে? আরে মাশাআল্লাহ, আসো।
আপনিও দাঁড়াইছেন নাকি?
আপনিও দাঁড়াইছেন নাকি?
আরে আমার ভাই দাঁড়াইছে, ভাইকে দেখে মনে হবে ভাই পারবে না, বাট ভাই প্রমাণ করেছে বিয়েটা কোনো দ্বন্দ্ব হতে পারে না, ঠিক কিনা বলে? ভাই আমার বসে পড়েন, এই না পারলে আপনাকে সুযোগ দিব ইনশাআল্লাহ। ভাইজান আচ্ছা, ও যদি না পারে আপনাদের কাউকে সুযোগ দেওয়া হবে, ঠিক আছে? আপনারা।